আমরা সবাই বাবর হব সেভেন সিস্টার স্বাধীন করব। আপনারা খুব দেখতে পাবেন যে সাহেবের একদম খুব ঘন ঘন আপনার সামনে প্রদর্শিত হচ্ছে যেটি এই আগস্ট মাসের পাঁচ তারিখের আগে এটা হয়নি তারপর দেখতে পাবেন যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবুর তো তার অনেক কমেন্ট তার অনেক ছবি অনেক ভিডিও চলে আসছে এরপর কিছু স্লোগান খুব ভাইরাল হয়ে যাচ্ছে যেগুলো পাঁচ তারিখের আগে কল্পনাই করা যেত না এখন আপনার আমার যে চিন্তা চেতনা এর সঙ্গে সামঞ্জস্য রেখে সোশ্যাল মাধ্যমগুলোর যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রয়েছে তারা এই ভিডিওগুলো সামনে নিয়ে আসছে অর্থাৎ আমাদের বাংলাদেশে যে একটা পরিবর্তন হয়েছে মানুষের মন মানসিকতার চিন্তা এবং চেতনার এটি ফেসবুক বুঝতে পারে এবং সেই ভিডিওগুলো সেই কন্টেন্টগুলোই আপনার সামনে নিয়ে আসছে তো হালামলে যে সকল কন্টেন্টগুলো খুব আলোচিত হচ্ছে দেশে এবং দেশের বাইরে তার মধ্যে একটা স্লোগান বলা হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন একটি হলে এই স্লোগানটা হয়েছে অনেকগুলো ছাত্র একত্র হয়ে স্লোগান দিয়েছে তো যেহেতু সামাজিক মাধ্যমের কন্টেন্ট এটি কোন হলে হয়েছে কোথায় হয়েছে এখানে আমার কোনো মতামত নেই আমি শুধুমাত্র বর্ণনা করলাম কিন্তু এটা হয়েছে আমি আগেই বলিনি যে অনেক সময় এটি অনেক সময় আত্মঘাতী হয় শত্রুপক্ষ বর্তমান সরকারকে বিব্রত করার জন্য বিএনপিকে বিব্রত করার জন্য দেশকে অস্থির করার জন্য এই কাজটি করতে পারে আবার দেশের ছাত্র সমাজ জনগণের মধ্য থেকেই দেখা গেল যে পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে এই ধরনের ঘটনা অর্থাৎ এই যে মিছিলটি এবং স্লোগানটি হলো সেটা হতে পারে এখন যেটি হয়েছে সেটি হলো যে আমরা সবাই বাবর হব সেভেন সিস্টার স্বাধীন করব। এরকম একটি স্লোগান নিয়ে খুব ছোট সম্ভবত বিশ পঁচিশ সেকেন্ডের একটা ভিডিও এটি এখন ভাইরাল হয়ে দেশে ঘুরছে এবং এটি ভারতের বিভিন্ন মহলে নিদারুণ তোলপাড় তৈরি করেছে আমাদের দিল্লি কেন্দ্রিক দাদা যারা আছেন কলকাতা কেন্দ্রিক যে সকল দাদারা আছেন তারা এই যে এই ছোট্ট ভিডিও ক্লিপটিকে নিয়ে রীতিমতো হৈ হুল্লোর শুরু করেছেন কেন করছেন সেটা পরে আসি তার আগে বলে নেই যে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক প্রতিমন্ত্রী মিস্টার বাবর তিনি তখন মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি কিন্তু যে রাজনৈতিক পরিস্থিতি চলছে যদি যদি চলতে থাকে হয়তো তিনি তিনি খুব দ্রুত মুক্তি মুক্তি পাবেন এবং পান তাহলে বিএনপির মাঝে তিনি হয়তো হিরো রূপে ফিরে আসবেন এবং তাকে ওইভাবে বরণ করার জন্য তার নির্বাচনী এলাকা থেকে শুরু করে বিএনপির যারা কেন্দ্রীয় নেতাদের একটা বিরাট অংশ অধীর আগ্রহ অপেক্ষা করছে কারণ তিনি তারেক রহমান সাহেবের খুবই ঘনিষ্ঠ ছিলেন এটার একটা কারণ হতে পারে অথবা এখন যে অবস্থা তৈরি হয়েছে সে অবস্থাতে বিএনপির জন্য সবচেয়ে ঘনিষ্ঠ এবং কৌশলগত বন্ধু হিসেবে চীন এবং পাকিস্তান নতুন করে আবির্ভূত হয়েছে চীন অনেক চেষ্টা করেছে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক করার এবং বিএনপির সঙ্গে তাদের যে ঐতিহাসিক সম্পর্কটি এটি তারা প্রকৃতির হাতে ছেড়ে দিয়েছিল কিন্তু এখন যেহেতু আওয়ামী পতন হয়েছে এবং ভারত বাংলাদেশের রাজনীতির যে অভ্যন্তরীণ রাজনীতি এর থেকে বলতে গেলে এখন তারা বিতাড়িত এই জায়গাটি দখল করার জন্য চীন অবশ্যই বিএনপির সহযোগিতা চাইবে এর কারণ হল ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সবাই জানেন যে তারা সকলেই পশ্চিমা মদত আমেরিকা এবং ইউরোপের দেশগুলোর সঙ্গে এদের সবারই সম্পর্ক ভালো ফলে এখানে তাদের মাধ্যমে অর্থাৎ এই এখন যারা ক্ষমতায় আছেন তাদের মাধ্যমে চীন যে বাংলাদেশের রাজনীতিতে ঢুকতে পারবে না এখানে আমেরিকার একটা প্রভাব থাকবে এবং এবং আমেরিকা চীনের মধ্যে যে গুরুতর সম্পর্কের অবনীতি তারই প্রেক্ষিতে চীন দীর্ঘ মেয়াদে তাদের যে স্বার্থ সেই স্বার্থ বিএনপির মাধ্যমে বাস্তবায়িত করতে চাচ্ছে এবং ইতিমধ্যে দেখেছেন যে চীনা রাষ্ট্রদূত বিএনপির মহাসচিব সঙ্গে দেখা করেছেন এর বাইরে বিএনপির নেতৃবৃন্দ চীনের কৌশলগত মিত্র এবং বিএনপিরও কৌশলগত মিত্র সেটা হলো পাকিস্তান রাষ্ট্রীয়ভাবে পাকিস্তানের সঙ্গে এদের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে চীনেরও রয়েছে আর বিএনপিরও রয়েছে এই সম্পর্কটি এই সময়টিতে এসে একেবারে খোলা বেলা হয়েছে আওয়ামী লীগ সময় বলতো যে চীনের চীনের না ঠিক বিএনপি কে বলতো আইএসআই এর এজেন্ট বাংলাদেশে যেমন ডিজিএফআই আছে তদ্রুপ পাকিস্তানের যে সেনা গোয়েন্দা সমস্ত আইএসআই তার এজেন্ট হিসেবে বিএনপিকে কে আখ্যা দিত পাকিস্তানের গুপ্তচর হিসেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে আওয়ামী লীগের যে বিষদগার এটি কোন পর্যায়ে ছিল আপনারা সবাই জানে কিন্তু এখন আওয়ামী এই যে চরম দুর্দশার এই সময়টিতে আইএসআই নিয়ে পাকিস্তান নিয়ে একটা টু শব্দ উচ্চারণ করার মতো অবস্থায় বাংলাদেশে এই মুহূর্তে কারোরই নেই এবং এই যে একটা ভ্যাকিউম চলছে এই জায়গাটিতে মূলত চীন এবং পাকিস্তান ঢুকে পড়েছে এবং বিএনপিও রাজনৈতিকভাবে শক্তিশালী হওয়ার জন্য তাকে এই দুটো সুযোগ নিতে হচ্ছে এর কারণ হলো বিএনপির কাছে স্পষ্ট যে ভারতের সঙ্গে তাদের বন্ধুত্ব হবে না অন্তত ক্ষমতায় যাওয়ার জন্য হবে না কাজেই ভারতকে প্রতিপক্ষ ভেবেই মূলত তারা চীনের সঙ্গে এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জোর তৎপরতা চালিয়ে যাচ্ছে বিষয়টি এখানকার যে ভৌগোলিক গুরুত্ব এবং এখানকার অভ্যন্তরীণের রাজনীতি এতে যথেষ্ট উত্তেজনা সৃষ্টি করবে নতুন মাত্রা এখানে যোগ করবে এবং সেখানে জনাব লুৎফ যেমন বাবর অবশ্যই সেখানে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হিসেবে আবির্ভূত হবেন কেন আপনারা জানেন যে ট্রাক অস্ত্র মামলা এই অস্ত্র মামলায় তিনি সাজাপ্রাপ্ত আসামি এবং তার সঙ্গে আরো অনেকেই সাজাপ্রাপ্ত হয়েছেন তো এই দশ ট্রাক অস্ত্র মূলত তৎকালীন বিএনপি সরকার রাষ্ট্রীয় সিদ্ধান্তে যেমন আওয়ামী ভারতকে ট্রানজিট দিয়েছে আরো অনেক কিছু করেছে তদ্রুপ চীনের সঙ্গে দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় সম্পর্কের কারণে রাষ্ট্রীয় সিদ্ধান্তে সেই যে সেভেন সিস্টারে যে সকল বিদ্রোহী গ্রুপ যারা স্বাধীনতার জন্য লড়াই সংগ্রাম করছিল তো সেই স্বাধীনতা কামী গোষ্ঠীকে যেটা আমাদের সম্মত যে আমরা যে কোনো স্বাধীনতা সমর্থন জানাবো সাহায্য সহযোগিতা তো সেই অর্থে ভারতের যে সেভেন সিস্টার সাতটি রাজ্য রয়েছে সেখানে যে অস্থিরতা চলছিল বিগত বিএনপি সরকার জমানাতে সেই অস্থিরতাতে গিঢাল ছিল চীন অস্ত্র দিয়ে অর্থ দিয়ে ওখানকার বিদ্রোহী গোষ্ঠী বিশেষত উলফাকে তারা সাহায্য করতো সহযোগিতা করত। তো সেই উলফার হাতে লড়াই করার জন্য যে অস্ত্র যেটা চীন এখন ধরেন মায়ানমারে দিচ্ছে সরকারকেও দিচ্ছে বিরোধী গ্রুপকেও দিচ্ছে এভাবে অনেক দেশই তারা দেয় তো ওইভাবে উলফাকে দিচ্ছিল এবং সেই অস্ত্র যে চালানটি অস্ত্রের যে চালানটি এটি বাংলাদেশের বন্দর ব্যবহার করে খালাস করা হচ্ছিল মূলত এই বন্দর দিয়ে সেই দশটার অস্ত্র ভারতের সেই বিদ্রোহীদের হাতে চলে যেত এবং সেটি যাকে বলা হয় একেবারে ঠিক মাসুদ রানের স্টাইলের বা জেমস স্টাইলে র ভারতের এই বিষয়টি ধরে ফেলে এবং এটি বন্ডের সংস্থা এসে যায় যে হজম করার ক্ষমতা আসলে ওই সময় প্রেক্ষাপটে সরকারের ছিল না কিন্তু এখনকার জমানা হলে সরকার স্পষ্টতেই বলতে পারতো যে হ্যাঁ আমরা এই কাজগুলো করছি এবং এটা আমাদের রাষ্ট্রীয় সিদ্ধান্ত যেভাবে শেখ করেছেন তো সেই ঘটনার প্রেক্ষিতে মামলা হয়েছে এবং পরবর্তীতে ওই ঘটনাকে কেন্দ্র করেই বাংলাদেশে এক এগারো হয়েছে বিএনপি সরকারের পতন হয়েছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকারের উপর চাপ প্রয়োগ করা হয়েছে যেন এই এক এগারোর যারা কুশিলাভ তাদেরকে এবং এই দশটা কষ্টের মামলা যারা কুশিলভ তাদেরকে শাস্তির আওতায় আনা হয় তো সেইভাবে আওয়ামী লীগ সবকিছুই ভারতের কথা মতো করেছে এখন যেহেতু আওয়ামী লীগের পতন হয়েছে এবং একটা নতুন পরিবেশ এবং পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হয়েছে সেখানে জনাব বাবর একেবারে নায়ক রূপে আবার নতুন করে চীনের পছন্দের লোক হিসেবে যদি আগামী বিএনপি সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে মশনদে বসেন তাহলে ওই যে সাতটি রাজ্য রয়েছে ভারতের সেখানে সাধারণতা কামিয়ে জনগণ আবার বাংলাদেশের প্রতি নির্ভরশীল হয়ে পড়বে এবং চীনও ভারতের উপর ছড়ি ঘুরাতে পারবে আর বাংলাদেশও আগে যেভাবে ভারতকে ভয় পেত তার চেয়ে আরো বেশি উঁচু গলায় ভারতের সাথে লড়াই করতে পারবে এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে এখন ভারতকে আমরা সেভাবে মোকাবেলা করতে পারবো কিনা ভারতের সাথে সেটা করা ঠিক হবে না কি না এগুলো পরবর্তী প্রশ্ন মিলিয়ন ডলার্স কোশ্চেন সেটা পরের ব্যাপার কিন্তু এখন ভারতের সম্পর্কে মানুষের যে ভয় ছিল আতঙ্ক ছিল সেটা কেটে গেছে ভারত যে ঘোড়ার ডিম আমাদের কিছুই করতে পারে না যদি পারতো তাহলে তারা আওয়ামী লীগকে রক্ষা করতে পারতো শেখ হাসিনাকে রক্ষা করতে পারতো শেখ হাসিনার জন্য তারা বাহিনী পাঠাবে এরকম অনেক কথাই তো আওয়ামী লীগের লোকজন বলতেন কিন্তু দেখা গেল যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যেভাবে আওয়ামী লীগের লোকজন বাংলাদেশে মানে একেবারে তাদের জীবন হারাম হয়ে গেছে আর অনেকে যেভাবে সীমান্ত পাড়ি দিতে গিয়ে ভারতীয় টাউটপারদের কবলে পড়ছেন এবং ভারতের যে বিএসএফ তারা বাংলাদেশের এই সকল আওয়ামী লীগ নেতাদেরকে যেভাবে জিম্মি করছেন অনেকে গুলি করছেন এবং অনেকে আবার বিজেপির হাতে ধরিয়ে দিচ্ছেন এই জিনিসগুলো কোনো অবস্থাতেই আওয়ামী লীগের যারা লোকজন আছে তাদের যে মনোজগত সেই মনোজগতে ইতিবাচক কোনো প্রভাব ফেলছে না আর আওয়ামী প্রতিপক্ষ যারা আছে তাদেরকে উৎসাহিত করছে যে ইয়েস উই ক্যান ডু অতি সম্প্রতি ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আলী খান পান্না তিনি এই ভারতে পালাতে গিয়ে সেখানে মারা গিয়েছেন কিন্তু বাস্তবতা যাই হোক না কেন ঘটনা যাই হোক না কেন এটাই সত্য যে ভারত আওয়ামী লীগের নেতাদেরকে ওভাবে আশ্রয় দেয়নি ওভাবে সীমান্ত খুলে দেয়নি একই অবস্থা হয়েছে বিচারপতি মানিকের বিচারপতি মানিক ভারতকে খুশি করার জন্য যেভাবে জামাতের লোকদেরকে ফাঁসিতে চড়িয়েছেন নির্দয় এবং নিষ্ঠুরভাবে যেভাবে ভারত বিরোধী লোকদেরকে শাস্তি দিয়েছেন যেভাবে জঙ্গিবাদের যতগুলো নাটক হয়েছে সেই নাটকের কুশীলবদেরকে তিনি আদালতের সে যাকে বলে আশ্রয় দিয়েছেন আর সেই কুশীলবরা যে সকল নাটক সাজিয়েছে সেই নাটকের যারা সাজানো হয়েছে তাদেরকে যেভাবে বিচারপতি মানিক এর নেতৃত্বে একদল লোক যেভাবে যাদের জীবনকে জাহান্নাম করে দিয়েছে সেই পরিবেশ এবং পরিস্থিতির প্রেক্ষাপটে আসলে মানিক সাহেবকে বাংলাদেশ থেকে আলাদা হেলিকপ্টার করে তাদের ভারতে নিয়ে যাওয়া উচিত ছিল কিন্তু সেটা না করে তিনি যেভাবে সীমান্তে অপদস্ত হয়েছেন যেভাবে লাঞ্ছিত হয়েছেন যেভাবে মার খেয়েছেন এবং তাকে যেভাবে এখন অপদস্থ করে কোর্টে হাজির করা হলে সব মিলিয়ে ভারতের যে বাংলাদেশে প্রভুত্ব এটি এখন একেবারে শূন্যের কোঠায় আর ভারতের যে বন্ধুত্ব এটি যে কোনো অবসাতে বিশ্বাসযোগ্য নয় এটি এখন শেখ হাসিনা সবচেয়ে ভালোভাবে টের পাচ্ছেন আর শেখ হাসিনা যে কি জিনিস সেটা তার আশেপাশের লোকজন আরো ভালোভাবে টের পাচ্ছেন তারই প্রেক্ষাপটে যে স্লোগান হচ্ছে বা বাবরকে যেভাবে লুথুল বাবর সাহেবকে যেভাবে হিরো বানানোর এখন যে স্লোগান চলছে এটি দিল্লিকে নতুন ভাবনায় ফেলে দিয়েছে দিল্লির মসনদে নতুন বিপদের গন্ধ সেখানে তৈরি হয়েছে এবং দাদাবাবু খ্যাত যিনি রয়েছেন মিস্টার নরেন্দ্র মোদী এই বাংলাদেশের শেখ হাসিনার পতনের যে ঝড় এই ঝড় এখন দিল্লি কাঁপাচ্ছে আপনারা জানেন যে সেখানে নরেন্দ্র মোদীর সরকারের সংখ্যাগরিষ্ঠতা নেই যে কোনো সময় সরকার পতন হতে পারে এবং এই মুহূর্তে ভারত উত্তাল হয়ে আছে অনেকগুলো আন্দোলন চলছে কলকাতার এই অঞ্চলে একটা ডাক্তার মেয়েকে মারাত্মকভাবে রেপ করা হয়েছে সেটার বিরুদ্ধে বাংলাদেশের মতো এরকম ছাত্র আন্দোলন চলছে এবং সেটি কোনো অবস্থাতে দমানো যাচ্ছে না পাকিস্তানেও ছাত্র বিক্ষোভ চলছে এবং বাংলাদেশ এই অনুকরণে সেখানে বাংলা বসন্তের ডাক দেওয়া হয়েছে দিল্লিতে কংগ্রেস এবং অন্যান্য যারা বিরোধী শক্তি আছে তারা আবার একত্র হয়ে নরেন্দ্র মোদীকে বিপদে ফেলার যে চেষ্টা সেই চেষ্টার মধ্যে শেখ হাসিনাকে ট্রাম্প হিসেবে ট্রাম্পের কার্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে যে তাকে তাড়িয়ে দাও এবং নরেন্দ্র মোদী যদি এখন তাকে তাড়িয়ে দেয় তাহলে তার কর্মী সমর্থকদের মধ্যে আবার একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হবে তো সব মিলিয়ে পরিবেশ এবং পরিস্থিতি যা হচ্ছে বা যেদিকে এগুচ্ছে সব দিকে টান উত্তেজনা আগামী দিনগুলো কোনো অবস্থাতেই ভারত এবং বাংলাদেশের জন্য স্বস্তিদায়ক হবে না বলেই আমার কাছে মনে হচ্ছে